জি
স্যার, আপনার টাকাটি পড়ে গেছে।
টাকা?
স্যার স্যার স্যার, আপনি বহেন, আমি উড়াই দিতেছি। এই যে সাহেব।
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনার মতো মানুষ এখনকার জামানায় পাওয়াই যায় না। কি কিছু বলবেন আপনি?
স্যার, সারাদিন অনেক কাজ করছি, একটু পানি খাওয়াইতে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দিচ্ছি, এই যে নিন না।
এই যে স্যার, ধন্যবাদ আপনারে।
আপনি কি আরো কিছু বলবেন?
স্যার, দুইটা দিন ধরে কিছু খাই না, আশেপাশে কারো কাছে সাহায্য চাইলেও কেউ সাহায্য করে না। আর আপনারা তো জানেনই এই কাজ করে কয় টাকা পাই। অনেক খিদা লাগছে, যদি কিছু খাইতে দিতেন।
আচ্ছা, কিছু মনে করবেন না, আমার কাছে যে কিছু ফল আছে, আপনি যদি এটা নিতেন দয়া করে।
স্যার, এটি সব আমি নিমু?
অবশ্যই।
স্যার, আপনি সত্যিই খুব ভালো মানুষ, আল্লাহ আপনার ভালো করুক। আমি যাইতে না স্যার, আপনি ভালো থাকেন।
আরে আপনার ব্যাগটা রেখে গেছেন আপু। হ্যালো হ্যালো আপু, এই যে এক্সকিউজ মি আপু, এই যে আপু আপনার ব্যাগটা। আরে
তুই আইসস বোন?
আইসি, আর শুধু আহি নাই, তোমার লেগা মেলা কিছু লইছি। এই যে দেখো ভাইজান, কলা, আপেল, কমলা, কত কি।
আরে বোন, তুই এতগুলো খাবার কই পেলি?
ওই যে রাস্তায় একটা লোকের লগে দেখা হইছে, হ্যাঁ রে কইলাম যে দুই দিন ধরে কিছু খাই না, হেই ভাইজান এটি দিয়ে পাঠাইছে। না ধরো, তুমি এটা খাও, দুই দিন ধরে তো কিছুই খাও না, কিছুই আইনা দিতারি, একটু খাও ভাইজান।
না বোন, তুই আগে খা, তুইও তো দুদিন ধরে কিছুই খাস না, ধর তুই আগে খা।
তুমি তো জানোই না, রাস্তায় মেলা কিছু খাইছি, পেটে এমন ব্যথা করতেছে, পুরো বড় পেটটা। তুমি একটু খাও, তুমি খাও, আমি একটু চক্ষু ধরে বইরা দিই, খাও।
তুই আমার মাফ করে দে বোন, আম্মা আব্বা কত আশা করে তোরা আমার কাছে দিয়ে গেছিল, আমি সাথে তোরা পড়াশোনা করাই বড় অফিসার বানাই, আমি তোর জন্য কিছুই করতে পারি নাই জানোস বোন। কখনো কখনো নিজের অনেক অসহায় মনে হয়। আমি ভাই হইয়া তুই বোনের লাগে কিছুই করতে পারি নাই। উল্টা দেখ, তুই আমারে খাওয়ানি না খাওয়াস, আমার পাওয়াটার মধ্যে সমস্যা হয়ে গেল, কোনো কাজ কামও করতে পারি না। তোর পর হচ্ছে আমার বয়ে থাকতে হয়। আমার তুই মাফ করে দে বোন।
ভাইজান তুমি এডি কইও না তো, তুমি যখন সুস্থ আছিলা তখন কি তুমি আমার কোনো কিছু করতে দিছো? আমি তো এই ঘরের তো নি বাইর হইনি। এখন তো তুমি অসুস্থ, তোমার এই পায়ের সমস্যা, পাওটা যখন ঠিক হয়ে যাইব তখন দেখো তুমি কাম করবা, তখন আমি ঘরে বয়ে বয়ে ভালো মন্দ খামু। এখন খাও, যতদিন আমি সুস্থ আছি আমার তোমার লেগা করতে দাও ভাইজান, খাও।
এই যে আপু, হ্যাঁ হ্যাঁ,
ভাইজান একটা লোক আইছে, ডাকতেছে, মনে হয় কোনো দরকার। তুমি খাইতে থাকো, আমি আইতেছি। আইয়া যেন দেখি এই কলাটা পুরা শেষ হইছে, নাহলে তোমার খবর আছে। জি স্যার।
এই যে আপনার ব্যাগটা আপনি ফেলে রেখে এসেছিলেন।
ধন্যবাদ ভাইজান, আমি তো কইছিলাম আপনি সত্যি একজন ভালো মানুষ, দেখছেন?
না না, এটা কোনো ব্যাপার না, আপনি আমার উপকার করেছেন, বিনিময়ে আমি আপনার উপকার করেছি, এটা স্বাভাবিক ব্যাপার।
স্যার ভিতরে আহেন, আমার ভাইজানের লোক পরিচয় করে দিই আপনারে।
না না, আজকে একটু তাড়া আছে, আজকে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই আমি।
ভালো থাকবেন।
বোন কেডা এসেছিল রে?
ভাইজান ওই লোকটা আমার ব্যাগটা দিতে আইছিল, রাস্তার ভিতরে হালা রেখেছিলাম জানো।
তুই আরে ঘরে লই আইতি?
ভাইজান আমি অনেকবার কইছি হ্যাঁ ভিতরে আইবো না, আর আমিও ভাবলাম এই কুড়ে ঘরের ভিতরে হেরে আইনাম মান সম্মান নষ্ট না করি, লিগা আর কিছু কইনি। হুমা
কি রে বোন, তোর কাছে এত টাকা কোথা থেকে আইলো?
ভাইজান আজকে আমি একটা লোকের উপকার করছিলাম, আমার মনে কি ওই লোকটাই খুশি এই টাকাগুলো আমাকে দিয়ে গেছে।
ওই যে কথায় আছে না, কেউ যদি কারো উপকার করে ওই যে উপরওয়ালা হ্যাঁ আবার হের উপকার করে দেয়। আমগুলো লাগে ওইটাই হইছে।
হ ভাইজান তুমি ঠিকই কইছো, আমি ওই লোকটার উপকার করছি, আমি তখন কোনো লোভ করি নাই, এই লেগে মনে হয় আল্লাহ আমাকে মুখ তুলে চাইছে। ভাইজান দেখো আমগো কাছে এখন কতটি টাকা, আমগো এই ঘরে থাকতে হইব না। আমি বুঝি তোমার এই ঘরে থাকতে অনেক কষ্ট হয়, আমরা একটা নতুন ঘর উঠাবো, ঠিক আছে? আর এই যে এতগুলো টাকা আছে না, এই টাকা দিয়ে আমি কি করবো? তোমার পাওটায় অনেক ব্যথা না ভাইজান, তোমার পাউডার চিকিৎসা করাবো, তোমার আমি বড় ডাক্তার দেখাবো, আর ডাক্তার ওই যে অপারেশনের কথা কইছে না, হেডিও করাবো। আমরা এখন আর গরিব নাই ভাইজান।
হ বোন, সবকিছু আল্লাহর ইচ্ছা। তুই খাস না?